নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন আলুর ঝোল। আজকের রেসিপিটা পুরোপুরি আলাদা হতে চলেছে। সম্পূর্ণ ঘরোয়া মশলায় কিন্তু একটা অন্যরকম স্বাদের আজকের মুরগির মাংস রান্না করে দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখো, স্কিপ করো না। চলো দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। এই মুরগির মাংস বানানোর জন্য প্রথমে কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক মুঠো খোসা ছাড়ানো রসুন। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো খোসা ছাড়ানো আদা কুচি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 6-7টা লঙ্কা। তোমরা লঙ্কাটা অবশ্যই নিজেদের মতো করে বুঝেই দেবে কতটা ঝাল পছন্দ করো। এগুলোকে কিন্তু ভেজে নেব, হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এভাবে চিকেন রান্না করলে দারুণ লাগে। তোমরা যদি কোনো দিন না বানিয়ে থেকেছো তো অবশ্যই বানাবে। তো এখন দেখো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো ছোট সাইজের টমেটো। বড় হলে একটা টমেটো নেবে। টমেটোটাকেও কিন্তু হালকা ভাজা ভাজা করে নেব। এদিকে কিন্তু লঙ্কাটা বেশ ভাজা হয়ে গেছে, আমি লঙ্কাটা এখন উঠিয়ে নিচ্ছি। আর টমেটোটা আরেকটু ভাজা করে নেব, ততক্ষণে লঙ্কাটা পুড়েও যেতে পারে, তাই লঙ্কাটা এখন আমি উঠিয়ে নিচ্ছি। লঙ্কাটা উঠাতে উঠাতে কিন্তু টমেটো আদা রসুনটা বেশ ব্রাউন কালার করে ভেজে নেওয়া যাবে। তো সম্পূর্ণ লঙ্কা আমি উঠিয়ে নিলাম। আরও একটু আমি রসুন আদা টমেটোটাকে ভেজে নেব। তো এখন দেখো ভাজা হয়ে গেছে, এর থেকে আর লাল করার কোনো দরকার নেই। এখন কিন্তু তেল ঝরিয়ে উঠিয়ে নিলেই হয়ে যাবে। ভীষণই ভালো লাগে কাঁচা রসুন আদার থেকে এভাবে তেলে ভেজে চিকেন রান্না করবে, ভীষণই সুন্দর টেস্ট। যাদেরকে রান্না করে খাওয়াবে দেখবে প্রশংসা করবেই, এটা মিথ্যে কথা নয়। তোমরা বানিয়ে দেখবে ভালো লেগেছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো তেল থেকে কিন্তু আমি উঠিয়ে নিলাম সম্পূর্ণ রসুন আদা টমেটো। ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে আমি পেঁয়াজটাকেও ভেজে নেব। তো এখন দেখো এটাকে একটা পাত্রে নিয়েছি, ঠান্ডা করে কিন্তু মিক্সিতে পেস্ট করে নেব। তার আগে পেঁয়াজটাও ভাজা ভাজা করে নিই, একসঙ্গে সম্পূর্ণ পেস্টটা আমি বানিয়ে নেব। এখন আমি 500 গ্রাম চিকেন রান্না করব, সেই অনুযায়ী কিন্তু মশলাগুলো নিয়েছি। তোমরা বেশি রান্না করলে মশলার পরিমাণটাও ঠিক একটু বাড়িয়ে নেবে। তো পেঁয়াজটাকেও ঠিক একইভাবে কিন্তু আমি একদম লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় একটু আঁচটাকে বাড়িয়ে দেবে, তাহলে পেঁয়াজ ভাজা খুব তাড়াতাড়ি হয়। একটু নাড়াচাড়া করে নিলাম। এখন দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে পেঁয়াজটাকে উঠিয়ে নেব। আর একইভাবে সব ভাজা মশলাগুলোকে ঠান্ডা করে মিক্সিতে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব।
ব্যাস, আর কিছুই দেব না, সম্পূর্ণ ঘরোয়া মশলায়। কিন্তু একটু অন্যরকমভাবে চিকেন রান্না করলে না মাঝে মধ্যে মুখের স্বাদ পাল্টায়, বেশ ভালো লাগে। তো দেখো পেঁয়াজটা উঠিয়ে নিয়েছি। আমি আজকে চিকেনটা আলু দিয়ে রান্না করব, তাই আলুও নিয়েছি কেটে, আলুটাকেও ঠিক একইভাবে লাল করে ভেজে উঠিয়ে নেব। তো আলুটা ছেড়ে দিয়েছি, একটু টাইম নিয়ে আলুটাকে ভেজে নেব বেশ লাল লাল করে। আলুটা কিন্তু প্রথম পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। সেকেন্ড পিঠটাকেও ঠিক একইভাবে লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নেব। তো আলু ভাজা হয়ে গেছে, আলুটাকে উঠিয়ে নিচ্ছি। এবার কিন্তু ওই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দেব। সম্পূর্ণ কিন্তু আমি আজকে সাদা তেল দিয়ে মাংসটা রান্না করছি। সাদা তেল দেওয়ার চেষ্টা করবে, সাদা তেলে মাংস রান্না করলে বেশ ভালো লাগে, না থাকলে সরষের তেল দিয়ে বানাবে। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা ভাজা ভাজা করে নিয়ে এবার এর মধ্যে আমি চিকেন অ্যাড করব। চিকেনের মধ্যে কোনো রকম লবণ হলুদ মাখাইনি, ধুয়ে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। চিকেনটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজার কোনো দরকার নেই। তো চিকেনটা এখন মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদের জন্য লবণ আর কালারের জন্য একটুখানি হলুদ। তোমরা চাইলে এখানে রঙের জন্য কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারো, আমি কিন্তু একদমই কোনো কালার এখানে ইউজ করব না। তো দেখো লবণ, হলুদ আর মশলা দিয়ে চিকেনটাকে কয়েক সেকেন্ড আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেছি। এখন যে মশলাটা আমি বেটে নিয়েছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর কালার হয়েছে মশলাটা, দেখতেই ভালো লাগছে। এই মশলাটা এখন আমি এই মাংসের মধ্যে দিয়ে দেব। তো এইভাবে সব ভেজে বেটে যদি রান্না করো না, ভীষণই, আবারও বলছি আমি, ভীষণই সুন্দর একটা স্বাদ। রান্না করতে করতে একটা সুন্দর গন্ধ বেরোবে। মশলা দিয়ে দিয়েছি, মশলা দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে মশলাটা। এখন কিন্তু আমি ঢাকা দিয়ে আঁচ কমিয়ে 4 মিনিটের জন্য একটু অপেক্ষা করব। ঠিক 4 মিনিট পরে আমি ঢাকাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। দেখো কতটা জল ছেড়েছে চিকেন থেকে। তো এইভাবে ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে হবে, আর একটু নাড়াচাড়া করে নিতে হবে, নইলে কিন্তু কড়াইয়ের মধ্যে ধরে যেতে পারে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও কিন্তু ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য, আঁচটাকে কমিয়ে, আঁচ বাড়িয়ে ঢাকা দেবে না। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। তো চিকেন কিন্তু কষা একদমই রেডি হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা আলুটা আমি এখন দিয়ে দেবো এর মধ্যে।
তো আলুটা কিন্তু দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার কিন্তু মাংস সেদ্ধর জন্য, আলু সেদ্ধর জন্য জলটাও দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি, বারবার জল দেব না, কাঁচা জল কিন্তু ব্যবহার করলে রান্নার স্বাদ একটু হলেও পাল্টে যায়। তাই এখানে চেষ্টা করবে একটু গরম জল দেবার। খুব ভালো করে জলটা দিয়ে মিশিয়ে নিলাম। এবার কিন্তু মিডিয়ামে রেখে দিচ্ছি আর ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট মতো সেদ্ধ করে নিলে আজকে চিকেন রান্না একদমই রেডি হয়ে যাবে। আমি কিন্তু ঠিক 8 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। চিকেন কিন্তু একদমই রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। তো নামানোর আগে কিন্তু আমি আরও একটু স্বাদ বাড়ানোর জন্য দুটো উপকরণ মেশাবো। আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মিশিয়ে দিচ্ছি গরম মশলা। তোমরা গুঁড়ো গরম মশলা খেতে পছন্দ না করলে গরম মশলা বেটেও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম এক চুটকি কাসুরি মেথি, দুটোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কাসুরি মেথি না থাকলে কোনো ব্যাপার নেই, গরম মশলা দিয়েই নামিয়ে নেবে। তবে কাসুরি মেথি দিলে এই মাংসের স্বাদ আরও বেড়ে যায়। এখন গ্যাসটাকে অফ করে দিয়েছি, একদমই রেডি হয়ে গেছে। এখন গরম গরম মাংস আর ভাত পরিবেশন করার পালা। তো তোমাদেরকে আমি পরিবেশন করেও দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা রেসিপি হয়ে গেল ঝটপট ঘরের কিছু উপকরণ দিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও। আজকে এই পর্যন্ত।